নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো দূর থেকে মেয়ে মরদ ভুলানো নজরবন্দি মন্ত্র। চলুন তাহলে মন্ত্রটি শুনে নেওয়া যায়। রামধনু লক্ষণ বালু চুমুক মোর কাজে বানে মাথা খাইলাম, পাঁচ আত্মা খাইলাম, পাঁচ পরাণ খাইলাম, তোর লাগিয়া পাগল হইলাম, শুধু ডানে আর বামে করিলাম নজরবন্দি, আমারে ছাড়িয়া যদি অন্যদিকে যাস ফিরে, দোহাই আল্লাহর মোহাম্মদের মাথা খাস। নিয়ম: মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার দিন মুখস্থ করিতে হইবে। যাহাতে নজরবন্দি করিতে হয় তাহার দিকে লক্ষ্য করে চোখে চোখ মিলাইয়া মন্ত্রটি মনে মনে তিনবার পাঠ করিতে হইবে। পরপর তিন দিন কাজ করিলেই যাহাকে নজরবন্দি করা হইল সে তদবিরকারীর বশ্যতা স্বীকার করিবে। অন্যায়ভাবে মন্ত্র খাটাইলে কোনো কাজ হইবে না। আল্লাহর দোহাই, নজরবন্দি করার পর যদি বশ মানে তবে তাহাকে বিবাহ করিবেন। তবে এই ধরনের কাজ করতে প্রথমেই গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বুম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।